গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, এটা তোমরা মঙ্গলবারের ব্লগটা আজকে পাবে। তো সঙ্গে থাকো। যে পকোড়ি বানাচ্ছি, মুড়ি খাবো। আজ মঙ্গলবার দিন তো উপোস থাকে, যারা মঙ্গলবার করো তারা তো সবই জানো যে মঙ্গলবারে ভাত খাওয়া চলে না, তার জন্য পকোড়ি বানাচ্ছি, মুড়ি খাবো জলখাবারে। আর দুপুরবেলা করব তোমার হচ্ছে এই কদু চাল। চলো এখন পকোড়িগুলো ভাজছি মুড়ি খাবার জন্য। চলো সঙ্গে থাকো আমার, দেখতে থাকো।
ওইটাই খেয়ে নেওয়া হবে।
নিয়ে আসি একটু।
হ্যাঁ, হ্যাঁ, ওই দোকান যাবার।
দোকানটা নিয়ে আসি একটু। হ্যাঁ
আর হচ্ছে ওই রান্না করব, আলু পোস্ত করব, আর একটু ভাতে ভাতে করে দেবো। এই কুমড়ো ভাতে, পটল ভাতে, ঝিঙে ভাতে পোস্ত করব। পোস্তটা বাটা হয়ে গেছে। অনেক কিছু এগিয়ে নিয়েছি এইদিকে, কিন্তু ক্যামেরার সামনে আসা হয়নি। হ্যাঁ, চলো পকোড়িগুলো করি, তারপর মুড়ি টুড়ি খাবো তখন।
দেখো এই ছোট্ট নীলকণ্ঠ গাছটাতে হ্যাঁ একটা পাখি বাসা বেঁধেছে। দুটো পাখি ছিল, তোমাদেরকে দেখাতে ক্যামেরাটা অন করতে করতেই দেখছি পাখিগুলো তোমার উড়ে চলে গেল। আর এই গাছটার মধ্যে কত ফুল ফুটেছে দেখো। এখানে একটু বাসা করেছে, বাসার মধ্যে তোমার দুটো ডিম দিয়েছে। হ্যাঁ, ডিমগুলো দেখো তোমরা দেখতে পাবে। দেখো এই দেখো বাসাটি, হ্যাঁ, আর এর ভেতরে দুটো ডিম আছে। তো আমি আর মানে ঠিকভাবে মানে ডিমগুলো ঠিকভাবে দেখাতে পারছিলাম না। কত ছোট গাছটা দেখো, এই গাছটার মধ্যেই দুটো পাখি আমি আসা যাওয়া করছে, আসা যাওয়া করছে দেখতে পাচ্ছি, কিন্তু এই দেখো শেষ পর্যন্ত ডিমগুলো তোমাদেরকে দেখাতে পারলাম। ছোট্ট ছোট্ট দুটো পাখি কত সুন্দর করে এই গাছটার মধ্যে ডিম পেড়েছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর পাখিগুলোকে যে আমি যে দেখাবো সেই মুহূর্তে পাখিগুলো উড়ে কোথায় চলে গেল। এটা মিস্টার গোস্বামী আবার ঢাকা দিয়ে দিচ্ছে আর কি। দেখো কত গাছটায় কত ফুলও ফুটেছে। হ্যাঁ, আর এই যে আমার মিঠু আর গোপী, ওরা দুজনে ঠিক আছে, বিন্দাসভাবে আছে ওরা। চলো
বাজারে চলে এলাম বহুদিন পরে।
এইসব দেখি গেলাম, ওটা গেলাম, ওটা দেখি। কি আইছো?
দেখো আজ মঙ্গলবার, জয় মঙ্গলবার, ওই জন্য পুজো টুজো সকাল সকাল সেরে নিলাম। ওই দেখো বাবা করেছে, বজরংবলীর পুজো করেছে বাবা। আর মঙ্গলবারের জন্য আজকে হচ্ছে নিরামিষ রান্না করব হচ্ছে, তোমরা তো দেখতেই পেলে, করব হচ্ছে শ্যামা চাল করব, আর একটু ভাতে ভাতে করব, আর পোস্ত হবে। এইসব রান্না বান্না করছি মঙ্গলবার উপলক্ষে। তো চলো সঙ্গে থাকো। দেখো পুজো আমার কমপ্লিট, এরপর খাবো আর কি। পুজো টুজো করে আমি বাইরের থেকে পুজো দিয়ে এলাম, আমাদের দালানে যেখানে পুজো হয় সেটা তোমাদের সামনে শেয়ার করা হচ্ছে না, ওটা দেখছি পরের বার সামনের বার যদি তোমাদের সামনে নিয়ে আসতে পারি তাহলে নিয়ে আসবো, পুজোটা দেখাবো আর কি, মঙ্গলবারের পুজো। তো চলো, এই যে বাবা পুজো করেছে, দেখো প্রদীপ টদীপ জ্বলছে, হ্যাঁ ঠাকুরের প্রসাদ আছে এখানে, হ্যাঁ এই যে ঠাকুর প্রসাদ দিয়েছিল বাবা, দেখো মিষ্টি আম কলা আছে, শসা আছে, এইসব দিয়েই পুজোটা দেওয়া হয়েছিল আর কি। বাবা নিজেই সমস্ত কিছু ব্যবস্থা করেছে। দেখো আমি কি ছিলাম কাছে, তো এই দেখো পুজোর পরে খাওয়া দাওয়া হচ্ছে, খাচ্ছি হচ্ছে ওই যে চিড়ে যেটা খেতে হয়, ঠাকুরের প্রসাদ দেওয়া হয়, চিড়ে গুড় দই এইসব দিতে হয়, হ্যাঁ এইসব দিয়ে ঠাকুরের ওই প্রসাদটা খাচ্ছি সবাই মিলে একসাথে বসে ঠাকুরের প্রসাদ খাচ্ছি আর কি।
হুম।
অনেক দেরি হয় রান্না করতে, বহুত দেরি। এই আলু পোস্ত হচ্ছে কুমড়ো দিয়ে, এই যে লাল লাল ডাঁটা পটল টটল দিয়ে সব দিয়ে একটা তরকারি হবে, শাক ভাজা হবে, অনেক দেরি।
কমপ্লিট।
দেখো রান্না হচ্ছে তোমার এই যে পটলে ঝিঙে ভাতে হয়েছে, একসঙ্গেই মেখে দিয়েছি, শাক ভাজা হয়েছে, কুমড়ো দিয়ে তারপরে ডাঁটা দিয়ে একটা তরকারি করেছি পটল দিয়ে, আর আলু পোস্ত হয়েছে। এই হচ্ছে রান্না। হ্যাঁ চলো খাওয়া দাওয়াটা সারি।
দারুণ
বাবা হয়ে যাবে, বাবা তো খেতে খুব জোরকম পেয়ে গেছে।
দারুণ।
তো রাখি বন্ধুরা, খেয়ে পরে কথা হবে।
খারাপ খাবার হয়ে গেল, গরম গরম খাবার নামাবো আর দিয়ে
আমি নিয়ে নিচ্ছি একটু চামচটা করে।
ওই বাবা এখানে খেতে বসে গেছে। ওইখানে কৃষ্ণ আমাদের কি হচ্ছে করছে ওটা?
পটল ভাতে, ঝিঙে ভাতে।
ভেবে
আর এখানে পোস্ত আছে নাকি?
আলু পোস্ত আছে, কুমড়োর তরকারিটা আছে, হ্যাঁ, শাক ভাজা আছে, বার করো।
আর নেবো?
হুম।
হ্যাঁ।
এই যে বাবা এখানে খেতে বসে একটু। গরম প্রচন্ড, ওই চামচ করে নাড়িয়ে ঠান্ডা খাচ্ছে আর কি। ওই যে কৃষ্ণ আমাদের খাওয়াতে পারছে, আমাদের খাওয়া পাচ্ছে। একে সবাই নিরামিষ মঙ্গলবার। তো রাখি বন্ধুরা, খেয়ে পরে।
রাত্রে খেতে বসে গেছি, দেখো কুমড়োর তরকারি, আলু পোস্ত, রুটি, মিষ্টি আছে। এখন বাজে তোমার 10:40, অনেকটা রাত হয়ে গেছে। চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। চলো টাটা, গুড নাইট।